কাকা, আজকে হেরিয়ারের দামে PRADO দিয়ে দিব।
ও বাতিজা, কি কয় এটা আবার?
আর তুমি 20 লাখ টাকা বেশি দিয়ে কিনবা গাড়ি, আর আমি 20 লাখ টাকা কমে কিনবো গাড়ি।
আবার এটা কি করলে?
হ্যাঁ, আর যে জায়গায় দুজন একসাথে যদি দুইটা গাড়ি লয়ে যায় ভাব একই, তুমি 20 লাখ বেশি দিয়ে কিনা যাই বাপ, আমি 20 লাখ কম না কিনা কি বাপ।
না না না, আবার কক এটা কি করলে?
হ্যাঁ, মানে হেরিয়ারের দামে দিয়ে দেবো, এটা হেরিয়ার দামে দেবো, তুমি পারবো এটা হেরিয়ার দামে দিতে?
এটা আবার তুমি কি শুনাইলে আমারে? কি শোনাইলে তুমি আমার এটা?
এটাই কথা।
আমি তো ভাবছি তোমার সে তো গাড়ি মডেল বেশি, ওটা
যাই বেশি হোক, এটা চেহারা দেখছো, খোমাটা দেখছো, খোমা কিন্তু একই মডেল যাই হোক, খোমা এক, খোমা এক।
ওটা তো এই দামে দিতে পারো না। আমি ভাবছি তোমার এই দামে আমি দিতে পারবো না, তুমি যতই যাই কও ঠিক আছে, কিন্তু আমারটা তো তোমারটা মডেল হলো কম, আমারটা মডেল অনেক বেশি।
এই যাও, তোমার গাড়িতে মডেলিস্টা কিট, আমার গাড়িতে মডেলিস্টা কিট, দেখছো? তাহলে কোনো দিকে কম আছে। হেডলাইট দেখো, একই হেডলাইট, একই গ্রিল, একই সব।
হ্যাঁ, আমারটা মডেল অনেক বেশি ভাতিজা, 15, আমারটা মডেল হলো 14, 16তে রেজিস্ট্রেশন, আর তোমারটা মডেল হলো 11।
20 লাখ টাকা কমে দিয়ে দেবো এই গাড়ি আমি, হেরিয়ার দামে PRADO গাড়ি দিয়ে দিব। ও 14, আমারটার ভাব হলে 20-এর মডেলের বাপ, আমারটা 20-এর মডেলের বাপ বেটা, তুমি বুঝো নাই, আমারটা 20-এর মডেলের বাপ, আমি হেরিয়ার মডেলের দামে দিয়ে দিব।
তুমি হেরিয়ার দামে দিতে পারো, আমি পারো না বাবা, আমি হেরিয়ার দামে দিতে পারবো না। তুমি যত চেষ্টাই করো আমি হেরিয়ার দামে দিতে পারবো না বাবা।
আর তুমি তো এই তো ফাইসা গেছে আমার চাচা, আজকে ফাইসা গেছে, হেরিয়ার দামে দিতে পারবো না, আমি দিয়ে দিব হেরিয়ার দামে।
আমার আমি PRADO দামি PRADO ব্যস্ত ভাতিজা।
ফাইসা গেছে আজকে, ফাইসা গেছে,
হ্যাঁ
আমি মাইক কি কাকার থেকে নেবো না বাতিজার থেকে?
না না, একজন কাছে
ফাইসা গেছে
হ্যাঁ
দিলে হয়েছে, আপনি কথা কেন?
কাকা, ফাইসা গেছে, কাকার মাইকটা নেন, কাকার কাকাতে নেন, কাকা ফাইসা গেছে।
আচ্ছা সমস্যা না, মাইক কাকার থেকে নেবো। আচ্ছা ঠিক আছে, ওকে। যাক, তাহলে ঘটনা হচ্ছে আজকে হেরিয়ারের দামে PRADO গাড়ি দিবেন।
হ্যাঁ, হেরিয়ার দামে PRADO গাড়ি দিব, এটা দিয়ে দেবো হেরিয়ার দামে।
কোনটা? এটা? এটা ওকে।
হ্যাঁ, হেরিয়ার আছে, ওই যে 15 হেরিয়ার নিয়ে আসি, 19-এর রেজিস্ট্রেশন এটা।
হেরিয়ার নাই আজকে? কই? আচ্ছা, একটা হেরিয়ারও আছে, দারুন।
হ্যাঁ, এটা মোটর স্টেশন,
আমরা পূর্ণ মডেলের একটা হেরিয়ার দেখাবো, advance premium package, sunroof, moonroof, seat power, seat memory এবং জেবিএল সহ। এবং এই গাড়িটা আপনারা আজকে পাবেন মোটামুটি অনেক কম দামে, অনেক কম দামে, আপনার বলতে গেলে প্রিমিয়র দামে।
অনেক কম দেবে, অনেক কম দামে দিয়ে দেবো, প্রিমিয়র দামে, প্রিমিয়র দামে PRADO পাবেন হেরিয়ারের দামে।
হেরিয়ার পাবেন প্রিমিয়র দামে, আর PRADO পাবেন হেরিয়ারের দামে। তো ঠিক আছে ভাতিজা, এই গাড়িটার ডিটেলসটা আমাকে বলেন।
এবং গাড়ি ফুল ফ্রেশ এবং ফুললি লোডেড গাড়ি। এই দেন ব্যাগডালা পাওয়ার অটো, মডেল 15, রেজিস্ট্রেশন 2019, জেবিএল সাউন্ড সিস্টেম সব আছে।
ব্যাগডালা অটো, মডেল 15, আর জেবিএল, এই যে জেবিএল আছে,
জেবিএল কই যাইবো, জেবিএল কিন্তু আছে।
তিনটা গাড়িতেই কিন্তু সানরুফ আছে।
দেখছেন কি কচকচা, একদম কচকচা মাল।
আচ্ছা ওকে, সো আপনারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন, কমেন্টস করেন আর বললেন যে ক্লিয়ার আছে কিনা সাউন্ড এবং ভিডিও। আর
ওই যে সানরুফ কিন্তু আছে, ওই যে দাঁড়া রয়েছে ছাদের উপরে।
ওই দেখেন না ছবি তোলা এক একজন দেখছেন। আমরা এই হেরিয়ার গাড়িটা আগে বলে পাঠাই দিই।
হ্যাঁ, হেরিয়ার গাড়িটা হচ্ছে আপনার, এটা আপনার 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটার দাম লাগে 48 লাখ টাকা।
আচ্ছা, 48 লক্ষ টাকা, তেলের গাড়ি, তেলের গাড়ি, পূর্ণ মডেল, 48 লক্ষ টাকা, জেবিএল সহ, পাল কালারের গাড়ি, body sensor, Modellista, body kit সব আছে, সব অকটেন ডিভেন গাড়ি, 15 মডেল, অনলি 48 লক্ষ টাকা দাম।
এটা প্রিমিয়ার দামে দিয়ে দিলাম। হ্যাঁ, তেলের গাড়ি এবং ফুল লোডেড, 48 লাখ টাকা, পাল কালার সব আছে, সব আছে, কি লাগবো সব আছে। অনলি 48 লাখ টাকায়,
আবার আসলে দামাদামি করার সুযোগ আছে।
একটু কমানো যাবে ইনশাল্লাহ।
ওকে, এই গাড়িটা পিছনে দিয়ে দাও। এরপরে আমরা নেক্সট যাবো এই গাড়িটা, মানে হেরিয়ার গাড়িটার আগে যে দাম ছিল ওই দামে একটা PRADO দিয়ে দিব।
শেষ করে এটারে PRADO দিয়ে দিব।
এটা মডেল কত?
এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2013-তে,
11 মডেল গাড়ি, কিন্তু চেহারা কিন্তু আপনার 2018, 19 বা 20-এর চেহারা, দেখছেন?
18 19-এর 20-এর চেহারা, 20-এর চেহারা, 20-এর চেহারা, পাল কালার
পাল কালার, তিনটা গাড়ি পাল। এবং আমার যেটা মনে হয় আজকের লাইভে আপনি প্রিমিয়র দামে পাবেন হেরিয়ার, আর হেরিয়ার দামে PRADO.
এবং সিট পাওয়ার সব আছে, সব
আচ্ছা, এটা push start, seat power, sunroof, হ্যাঁ, এবং পিছনে আসেন 7 সিট না, 7 সিটার গাড়ি, অনেক কম দামে গাড়িটা পাবেন PRADO আপনার অনলি
7 সিট। আবার সিট কিন্তু পাওয়ার, 7 সিট, সিট কিন্তু পাওয়ার, পিছনের সিটগুলো কিন্তু পাওয়ার সিট, পাওয়ার সিট, এই যে পাওয়ার সিট, এই যে উঠতেছে, সুইচ দিলে উঠতেছে।
হ্যাঁ, লাস্টের সিট পাওয়ার আছে। আচ্ছা, এই দেখেন পিছনের সিটগুলো হচ্ছে আপনার পাওয়ার, ওই যে সুইচ দিলেই কিন্তু আপনার সিট উপরের দিকে চলে আসবে, দেখছেন?
খুবই ফ্রেশ গাড়ি, মানে মডেল 11 কিন্তু ফিল পাবেন 20 মডেলের,
ওকে, তাহলে অকটেন দিবেন। তিনটা গাড়ি কিন্তু তেলের গাড়ি, আপনার নন হাইব্রিড, চাকা একদম নতুন, রিমও সুন্দর, রিমও সুন্দর।
অকটেন ডিভেন গাড়ি, টায়ার কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 2011 মডেল, কিন্তু ফেসলিফট হচ্ছে আপনার 2018, 360 ক্যামেরাও আছে।
11-র মডেল, 2018, 18 20-এর 360 ক্যামেরা সহকারে, সব সহকারে ফুল লোডেড।
এটার প্রাইস কত বলেন?
এটার প্রাইস 63 লাখ টাকা।
63 লাখ।
হ্যাঁ, 11, রেজিস্ট্রেশন 2013,
মডেল 2011, কিন্তু ফেসলিফট করা 2018 লুক, দাম হচ্ছে 63 লক্ষ টাকা।
63 লাখ, বডি সেন্সর সহকারে।
ওকে, এবার এটার পিছনে দিয়ে দেন। আমরা তাহলে লাস্ট যে PRADO গাড়িটা দেখাবো, এবার এটার কাছে একটু যাই। এখন আসেন, এটা হচ্ছে আপনার চাচারটা।
এটা 2014-র মডেল, 14-র মডেল। হ্যাঁ, চাচারটা কিন্তু ব্ল্যাক কালার ভিতরে।
আচ্ছা, এই নামো, এটা ভিতর হচ্ছে ব্ল্যাক, সানরুফ আছে, 7 সিট।
হ্যাঁ,
এটাও আপনার PRADO মডেল 2014।
14, রেজিস্ট্রেশন 2016-তে, ফেস লিফট করা,
সামনের লুক দেখেন আসেন, এটাও কিন্তু ফেসলিফট করা না, দুইটা গাড়ি ফেসলিফট, দুইটা গাড়ির চেহারাই কিন্তু 2018 বা 20-এর মতো।
18-20-এর মডেল। হ্যাঁ,
এখন দেখেন দেখতে কিন্তু বাইরে থেকে দুইটাই এক, বাট দামের পার্থক্য 20 লক্ষ টাকা,
দুটাই এক, 20 লক্ষ টাকা। এটার দাম হচ্ছে 85 লাখ টাকা।
85 লাখ।
14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন,
14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 85 লক্ষ টাকা।
85 লক্ষ টাকা।
এবং পেপারস আপনি প্রত্যেকটা গাড়িরই পাবেন একদম আপ টু ডেট।
সব গাড়িগুলোর পেপারস আপডেট করা আছে, নতুন।
টায়ার কিন্তু আপনার বলতে গেলে একদম নতুন। এখন যদি PRADO কিনে রাখেন, কিছুদিন পরে আপনি এই গাড়িগুলো অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। আর গাড়িগুলো কিন্তু আপনার এখন পাওয়া যাচ্ছে একদম সস্তা, বিশেষ করে এই লাক্সারি দুইটা ইউনিট, হেরিয়ার এবং PRADO. এটাও কি আপনার বেবি সিট পাওয়ার আছে? আসেন এবার এই গাড়িটা দেখেন না, ওই যে পিছনে, এটা হচ্ছে আপনার মাত্র 63 লাখ, 66 লাখ।
আসেন, এটার বেবি সিট পাওয়ার, এটারও বেবি সিট পাওয়ার আছে, এই যে।
হ্যাঁ, এটারও বেবি সিট পাওয়ার আছে, ওই যে দেখেন, এটাও আপনার লাস্টের সিটগুলো পাওয়ার।
হ্যাঁ, এই যে পাওয়ার সিট,
এখন দেখবেন ভিতর থেকে একটা জিনিস বেরোবে, এই যে এই যে এই যে বেরোলো বেরোলো, এই যে ইয়েস। সো এটাও আপনার 7 সিটার এবং এটাও আপনার বেবি সিট পাওয়ার।
বেবি সিট পাওয়ার। হ্যাঁ,
ওকে, তাহলে মডেল হচ্ছে 14 আর রেজিস্ট্রেশন 16, ফেসলিফটেড, এটাও আপনার 18 লুক।
14, রেজিস্ট্রেশন 16,
এটার প্রাইস কত?
এটার প্রাইস 85 লাখ টাকা, আস্কিং প্রাইস 85 লাখ।
85 লক্ষ টাকা, 85 লাখ টাকা। তাহলে চাচা চালাবে 85 লাখ টাকার গাড়ি, আর ভাতিজা চালাবে হলো 66 লাখ টাকার, 63
63 লাখ টাকার গাড়ি, কিন্তু ফিল এক, মজা এক, এক জায়গায় যাবো ভাব এক, গেট আপ এক, সব এক, লুক এক।
লুকও এক। ওকে, তাহলে এটা হচ্ছে 63 লক্ষ টাকা। ওকে, 63 লাখ, এটা হচ্ছে আপনার 85 লাখ, আর হেরিয়ারটা হচ্ছে 48 লাখ।
85 লাখ, 48 লাখ।
তিনটা গাড়িতেই কিন্তু আপনার কম বেশি দামাদামি করা যাবে।
আর একটা প্রিমিয়াম নিয়ে আসছি কিন্তু, একটু আসেন, সবার পছন্দের একটা প্রিমিয়াম আছে কিন্তু,
ওকে, তাহলে এখন আপনাদেরকে একটা প্রিমিও দেখাবো রেড ওয়াইন কালারের।
2000 রেড ওয়াইন কালার, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, red wine colour, new shape, red wine colour, parking sensor, emergency brake sensor, idle stop, seat power, হ্যাঁ FX package, seat power আছে, সব আছে,
এটা মডেল কত? মডেল 16-র মডেল, 16-তে registration, new shape. আচ্ছা, হ্যাঁ, আসলটা আছে না, seat পাওয়ার আছে। আচ্ছা, 16-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন। যারা 16-র রেড ওয়াইন কালারের প্রিমিও খুঁজতেছেন, এফইএক্স প্যাকেজের ফুল অপশনের গাড়ি, তেলের গাড়ি নাকি?
ফুল অপশন, তেলের গাড়ি।
আচ্ছা, এটা আপনার মনে হয় নতুন আনছেন না?
হ্যাঁ,
একটু দেখাই দিচ্ছি এই পাশ থেকে। এই হচ্ছে আপনার সিট পাওয়ার, তারপরে এই হচ্ছে আপনার আইডল স্টপ, এ অফ, এরপর আছে আপনার উইথ ইমার্জেন্সি ব্রেক সামনে, biscuit colour pad, সাইডও biscuit, সিটও biscuit, গাড়ি হচ্ছে রেড ওয়াইন।
Full loaded রেড ওয়াইন.
এই গাড়িটার প্রাইস কত ভাইস্তা?
এই গাড়িটার প্রাইস হচ্ছে 32 লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, কমাই দেবো, সুযোগ আছে।
আসলে দামাদামি সুযোগ আছে।
হ্যাঁ,
এইচবি কার সিলেকশন লিমিটেডে কিন্তু আপনার কম দামের গাড়িও আছে, মাঝারি দামের গাড়িও আছে, অনেক দামি দামি গাড়িও আছে, নাম্বার ছাড়া রিকন্ডিশন।
সিএইচআর কিন্তু একটা আনরেজিস্টার্ড আছে, রিকন্ডিশন গাড়ি, নাম্বার ছাড়া, এটা লোনের সুবিধা আছে কিন্তু।
আচ্ছা, কয় টাকা দিলে এই গাড়ির ডাউন পেমেন্ট?
এটা আপনার 12 লাখ টাকা বা 15 লাখ টাকা দিবেন, লোন করে দিব, বাকিটা আপনি লোনের কিস্তি চালাবেন, সমস্যা নাই।
ওকে, তাহলে গাড়ির ডাউন পেমেন্ট হলো অনলি 15 লাখ টাকা।
অনলি 15 লাখ টাকা, 12 থেকে 15 লাখ দিলেই আমরা লোন করে দিব।
হুন্ডা ভেজেলটা কি তেলের গাড়ি?
এটা তেলের গাড়ি, এটা 15 মডেল, এটা অলমোস্ট সোল্ড, এটা বিক্রি হয়ে গেছে, এটা অ্যাডভান্স নিচ্ছে।
দাম বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এলিয়ন
এলিয়ন এটা হচ্ছে আপনার 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
12 মডেল, 17 রেজিস্ট্রেশন, বিস্কিট কালার,
এটার দাম হলো বিস্কিট কালার, এটা বিস্কিট বলতে এটা লাইট বিস্কিট, বি বিস্কিট, এটা বি বিস্কিট, হ্যাঁ বাইরে পাল।
ভিতরে লাইট বিস্কিট আর বাইরে হচ্ছে পাল। এটার দাম কত?
এটার দাম 23,50,000 আজকে,
23.50। ভাতিজা কি ঠিকঠাক কইতাছে না? ওকে, এরপরে
23 লাখ বলে দিয়ে দেবো।
23 লাখ, ওই কাকা 50,000 মাইরা দিছি,
23 লাখ, 23 লাখ।
23 লাখে দিয়ে দিব।
23 লাখ, 23 লাখ।
ও ভাতিজা কাম কিন্তু ঠিক হইতাছে না, চাচা কেমনে কমাইলো, আপনি কমাই দিলেন না কেন?
এক্সপেন্ডার এই যে দিতেছি তো এক্সপেন্ডার কমাই, এক্সপেন্ডার আগের লাইভে কিন্তু কত দিলাম 34.50 না, এক্সপেন্ডার 34 লাখ টাকা দেন, আমি 50,000 কমাই দিলাম আরো।
আচ্ছা হ্যাঁ, 50,000 কম। 7 সিটার মিৎসুবিশি এক্সপ্যান্ডার মডেল,
7, হ্যাঁ 7 সিটার মডেল 2022, রেজিস্ট্রেশন 2022।
রেজিস্ট্রেশন 22, 7 seat তেলের গাড়ি, এক্সট্রেইল।
আর এই যে এটা লেগে আমাকে রনিবার চুম্মা চুম্মা গাড়ি, চুম্মা চুম্মা রনিবার চুম্মা চুম্মা গাড়ি, এটা লেগে এক্সট্রেল 2020 19 মডেল, 20 রেজিস্ট্রেশন, 19 রেজিস্ট্রেশন 2020,
আচ্ছা, মডেল 2019-এর গাড়ি। আচ্ছা, 19-এর আপনার সানরুফ সহ
সানরুফ সহ 7 সিটার, 4 হুইল, 360 ক্যামেরা, মানে ফুল লোডেড সব আছে।
সব আছে। দাম
দাম হচ্ছে আপনার 45 লাখ টাকা, 1 লাখ কম, 44 লাখ টাকা, 44 লাখ।
45, 44 লাখ টাকা। আচ্ছা, আমি একটু জাস্ট দেখাই দিই আপনাদেরকে এইচবি কার সিলেকশন লিমিটেডে কি পরিমাণ গাড়ির কালেকশন আছে। তো আমরা যদি ডিটেলসে দেখাইতে যাই অনেক সময় লাগবে, আমরা ভিডিওটা লম্বা করব না। আপনারা আসেন, আপনাদের যেই গাড়ি লাগুক, আপনার একোয়ার থেকে শুরু করে নিশান, যে কি বলে এটা, জুকি, Premio, Allion, Axio, Fielder, X-Trail, তারপরে স্কয়ার, সব আছে।
সব আছে, সব। জুকি,
কম দামের গাড়িও আছে, টয়োটা রানেক্সও আছে, মানে সব ধরনের গাড়ি আছে, হুন্ডা গ্রেস গাড়ি আছে, আপনারা আসেন, ফিল্ডারও আছে, সব ধরনের গাড়ি পাবেন, টয়োটা রুমিয়নও আছে, সব গাড়ি।
ফিল্ডার আছে, ফিল্ডার রোমিওনো আছে। তাহলে এক্সেল কিন্তু 14 মডেলের একটা আছে, দেখা দেন 14 মডেল।
14 মডেলের এক্সট্রেইল আছে যেটা। আচ্ছা, এটা কি আপনার হাইব্রিড নাকি তেলের গাড়ি?
না না তেলের, এটা তেলের, তেলের 14 মডেল।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস 30 লাখ টাকা, 29 লাখ, 29 লাখ 50, সানরুফ সহকারে 29 50, 29 50, 14 মডেল।
সানরুফ সহ, সানরুফ সহ আপনার 29.50। ওকে, ঠিক আছে ভাতিজা, তাহলে আমরা ঠিকানাটা আরেকবার বলে লাইভটা শেষ করব।
2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা আমাদের ঠিকানা। আর হচ্ছে হাতিল ফার্নিচার, মেট্রো রেলের 408, 409 নম্বর পিলারের মাঝামাঝি যে গলিটা, পার্ক টাউন চাইনিজ এবং হাতিল ফার্নিচারের মাঝামাঝি যে গলিটা, সেই গলিতে আরেকটা বলে দেই, যমুনা ব্যাংকের বুথ আছে। হাতিল ফার্নিচার ক্রস করার আগেই যমুনা ব্যাংকের বুথ, এই যমুনা ব্যাংকের বুথের পাশে যে গলি, সেই গলিতে আমাদের HB car selection limited.
Okay, দুইজন শোরুমের ওনারই আমার সামনে আছে।
মেট্রো রেলটা সবাই চিনে তো সারা বাংলাদেশে।
মেট্রো সচিন, হ্যাঁ
হ্যাঁ,
409 নাম্বার পিলার সোজা
408, 409, 409 এর আগে, 408 এর পরে,
আসেন আপনি।
408-এর পরে 409-এর আগে মাঝখানে।
আগে মাঝখানে
ওকে, গলির ভিতরে ঢুকতে হবে, হাতিল ফার্নিচারের গলিতে, তাইলে এইচবি কার সিলেকশন পাবেন। আর এই যে এই সবগুলো গাড়ি পাবেন, আপনার পুরোনো গাড়ি অদল বদল করতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধাও আছে ইনশাআল্লাহ।
আমাদের গাড়ির সমুদ্র। ইনশাল্লাহ,
আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। চাচা ভাতিজা মিলেমিশে থাকুক এই আশা নিয়ে আজকে লাইভ শেষ করলাম।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।